নানা কারণে বর্তমানে দক্ষিণ এশিয়া একটি গুরুত্বপূর্ণ ভৌগোলিক অবস্থান হিসাবে সর্বমহলে স্বীকৃতি পেয়েছে। বিশেষ করে আন্তর্জাতিক রাজনীতিতে দক্ষিণ এশিয়া একটি গুরুত্বপূর্ণ শক্তি হিসেবে ভূমিকা রাখতেছে। এমনকি এই ভূখণ্ডগুলো ধর্মীয়ভাবেও অনেক গুরুত্বপূর্ণ, বিশেষ করে মুসলমানদের জন্য। হাদিসে বর্ণিত শেষ জামানায় এই ভূখণ্ডে একটি বরকতপূর্ণ জিহাদ অনুষ্ঠিত হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের থেকে গাজওয়াতুল হিন্দ করার প্রতিশ্রুতি নিয়েছেন। কাজেই আমি যদি সেই যুদ্ধের নাগাল পেয়ে যাই তাহলে আমি তাতে আমার জীবন ও সমস্ত সম্পদ ব্যয় করে ফেলব। যদি নিহত হই তাহলে আমি শ্রেষ্ঠ শহীদদের অন্তর্ভুক্ত হব, আর যদি ফিরে আসি তাহলে আমি জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত আবু হুরায়রা হয়ে যাব। সুনানে নাসাই, পৃষ্ঠা 42। সুবহানাল্লাহ, কত বরকত ও ফজিলতপূর্ণ। আল্লাহ আমাদের কবুল করুন। এখানে মূল ফোকাস করার বিষয় হচ্ছে মালহামার প্রাথমিক সূচনা শুরু হয়েছে সিরিয়া কেন্দ্রিক, কিন্তু গাজওয়াতুল হিন্দের সূচনা কোথা থেকে হতে পারে অথবা শুরু হয়েছে কিনা? আরেকটা প্রশ্ন তৈরি হতে পারে, তাহলে কি দুটি যুদ্ধই সমসাময়িকভাবে সংগঠিত হবে? আর মালহামার ফজিলত কি? শেষ থেকে শুরু করি। প্রথম কথা হচ্ছে, মালহামার শুরুটা ধর্মযুদ্ধ দিয়ে হবে না, যদিও শেষটা হবে ধর্মযুদ্ধ দিয়ে। এটি একটি বহু জাতিগত যুদ্ধ হবে। প্রত্যেকে তার নিয়ত অনুযায়ী আমলের ভাগিদার হবে। কেউ এ যুদ্ধের স্বার্থের জন্য জড়িয়ে পড়বে, কেউ ক্ষমতার জন্য, আবার কেউ বা ধর্মের জন্য। অর্থাৎ এটি একটি বহু জাতিগত যুদ্ধ হবে। অতীতে অন্যান্য নবী রাসূলগণের উম্মতকে অঞ্চলভেদে আল্লাহ দ্বীনুল হক বিকৃত ও প্রত্যাখ্যানের অপরাধে শাস্তি দিয়েছেন। এবার সমগ্র মানবজাতি তাদের কৃত অপরাধের কারণে তার দুই হাতে উপার্জিত শাস্তি প্রাকৃতিক নিয়মে ভোগ করার জন্য প্রস্তুত হয়ে আছে। তাদের তৈরি পারমাণবিক বোমার আঘাতে মৃত্যুবরণের ভাগ্যকে সে নিজেই বরণ করে নিয়েছে। অন্যদিকে খেয়াল করলে দেখা যায় গাজওয়াতুল হিন্দ শুধুমাত্র সরাসরি ধর্মযুদ্ধ হবে এবং পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় ধর্মযুদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন পূর্ব দিকে তাকিয়ে বড় বড় নিঃশ্বাস নিচ্ছিলেন। এমন সময় এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন করছেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি পূর্ব দিকে বিজয়ের গন্ধ পাচ্ছি। সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কিসের বিজয়ের গন্ধ পাচ্ছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পূর্ব দিকে মুসলিম ও মুশরিকদের সাথে যুদ্ধ শুরু হবে। মুসলিম সেনাবাহিনী থাকবে সংখ্যায় সীমিত, কিন্তু মুশরিক সেনাবাহিনী থাকবে সংখ্যায় অধিক। ওই যুদ্ধে মুসলিমরা এত বেশি মারা যাবে যে রক্তে মুসলিমদের পায়ের টাকনু পর্যন্ত ডুবে যাবে। ওই যুদ্ধে মুসলিমরা তিন ভাগে বিভক্ত থাকবে। এক ভাগ বিশাল মুশরিক বাহিনী দেখে ভয়ে পালিয়ে যাবে, তারাই হলো জাহান্নামী। আর এক ভাগ সবাই যুদ্ধে শহীদ হবেন। শেষ ভাগ আল্লাহর ওপর ভরসা করে যুদ্ধ চালিয়ে যাবে এবং শেষ পর্যন্ত জয় লাভ করবেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই যুদ্ধ বদর যুদ্ধের সমতুল্য। সুবহানাল্লাহ। তিনি আরও বলেছেন, ওই সময় মুসলিমরা যে যেখানেই থাকুক না কেন তারা যেন সেই যুদ্ধে শরিক হন। ইবনে নাসাই পৃষ্ঠা 152, সুনানে আবু দাউদ পৃষ্ঠা 42। উল্লেখিত হাদিস থেকে বোঝা যায় হিন্দুস্তানের যুদ্ধ শুধুমাত্র ধর্মীয় যুদ্ধ হবে এবং ভৌগোলিক অবস্থান দিকে আপনি খেয়াল করলে দেখবেন এটি অনেক ত্যাগ এবং কোষ্ঠকাঠিন্য যুদ্ধ হবে, যার প্রধান কারণ হচ্ছে এই অঞ্চলগুলোতে মুসলমানদের চেয়ে মুশরিকদের সংখ্যা অনেক বেশি। যদিও মুসলমানরা কখনো সংখ্যা দিয়ে অথবা শক্তি দিয়ে বিজয় অর্জন করেনি, বিজয় অর্জন করেছে ঈমান দিয়ে। দ্বিতীয় বিষয় হচ্ছে জাতিগতভাবে আমাদের সামগ্রিক মুসলমানদের লক্ষ্য করা যায় যে তাদের ঈমান এবং আকীদা সত্যিকার অর্থেই দুর্বল। সেই কেন্দ্রিক এটাই স্পষ্ট যে এ যুদ্ধে মুশরিকদের প্রতিরক্ষা হয়ে প্রতিরোধ গড়ে তোলা মুসলমানদের সংখ্যা হবে খুবই কম, বরং এই জাতির অধিকাংশ মুসলমানরা মুশরিকদের সাথে নিজের জীবন বাঁচাতে হাত মেলাবে। অলরেডি হিন্দু স্থানের রাজাকারদের মুখোশ উন্মোচন হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। সব মিলিয়ে লক্ষ্য করলে দেখা যায় আসলে এই যুদ্ধটি হবে অনেক কষ্টকাঠিন্য এবং ত্যাগের। তাই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যুদ্ধের ফজিলত এত বেশি বাড়িয়ে দিয়েছে। অন্যদিকে মালহামা যুদ্ধে অংশগ্রহণ করা ভাইদেরও হতাশ হওয়ার অবকাশ নেই, তাদের জন্য সুসংবাদ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদেম হযরত সাওবান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মহান আল্লাহ পাক আমার উম্মতদের দুটি দলকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করবেন। আর সেই দুটি দল হচ্ছে, এক, যারা হিন্দুস্তান বা মুশরিকদের বিরুদ্ধে জিহাদ করবেন। দুই, অপর দলটি হচ্ছে যারা হযরত ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম ওনার সাথে থাকবেন। সুবহানাল্লাহ। পরের বিষয়ে আসা যাক, মালহামা আর গাজওয়াতুল হিন্দ কি সমসাময়িক সময় শুরু হবে কিনা? প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে আমি আপনাদের প্রাথমিক ধারণা দিয়েছি। এবার আসুন হাদিস থেকে একটু ধারণা নিই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি যদি সেই গাজওয়াতুল হিন্দ পেতাম তাহলে আমার সকল নতুন ও পুরাতন সামগ্রী বিক্রি করে দিতাম এবং এতে অংশগ্রহণ করতাম। যখন আল্লাহ আমাদের সফলতা দান করতেন এবং আমরা ফিরতাম, তখন আমি একজন মুক্ত আবু হুরায়রা হতাম, যে কিনা সিরিয়ায় হযরত ঈসা আলাইহিস সালামকে পাবার গর্ব নিয়ে ফিরত। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেটা আমার গভীর ইচ্ছা যে আমি ঈসা আলাইহিস সালামের এত নিকটবর্তী হতে পারতাম। আমি তাকে বলতে পারতাম যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী। বর্ণনাকারী বলেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হাসলেন এবং বললেন, খুব কঠিন, খুব কঠিন। আল ফিতান পৃষ্ঠা 409। কাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জেরুজালেমের একজন রাজা তার একটি সৈন্যদল হিন্দুস্তানের দিকে পাঠাবেন। যোদ্ধারা হিন্দের ভূমি ধ্বংস করে দিবে। এর অর্থ ভারত ভোগ দখল করবে। তারপর রাজা এসব ধনদৌলত দিয়ে জেরুজালেম সজ্জিত করবে। দলটি হিন্দের রাজাদের জেরুজালেমের রাজার দরবারে উপস্থিত করবে। তার সৈন্য সামন্ত তার নির্দেশে পূর্ব থেকে পাশ্চাত্য পর্যন্ত সকল এলাকা বিজয় করবে এবং হিন্দুস্তানে ততক্ষণ অবস্থান করবে যতক্ষণ না দাজ্জালের ঘটনাটি ঘটে। ইমাম বুখারী রাদিয়াল্লাহু আনহু এর উস্তাদ নাইম বিন হাম্মাদ রহিমাহুল্লাহ এই হাদিসটি বর্ণনা করেন তার আল ফিতান গ্রন্থে। উপরোক্ত হাদিসগুলো থেকে বোঝা যায় গাজওয়াতুল হিন্দ এবং মালহামা সমসাময়িক সময়ে সংঘটিত হবে। এই বিষয় মোটামুটি পরিষ্কার। আবার ভুলও হতে পারে, কারণ সুনির্দিষ্ট এলেমের মালিক একমাত্র আল্লাহ। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, একটি কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর আপনার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলে যাচ্ছি পরবর্তী ভিডিওতে, আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।